আজকে নিয়ে চলে এসেছি আমুদি মাছের রেসিপি, যেটা অবশ্যই আমার শাশুড়ি মায়ের থেকে শেখা। ভীষণই টেস্টি একটি রেসিপি আর সময় লাগে অত্যন্তই কম। আর সব থেকে বড় কথা হলো, যে সকল বাচ্চারা মাছ খাবে না বলে বায়না করে তারাও কিন্তু খুব মজা করে খাবে। আর টেস্টটাকে একটু আলটিমেট করার জন্য থাকবে শাশুড়ি মায়েরই টিপস। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবার প্রথমে এখানে আমি নিয়ে নিয়েছি দু চামচ কালো সর্ষে, দু চামচ হলুদ সর্ষে আর এক চামচ পোস্ত। অল্প একটু পরিমাণে গরম জল দিয়ে ভিজিয়ে রাখছি প্রায় দশ থেকে পনেরো মিনিটের জন্য। ছোট ছোট ট্রিক্সগুলো যদি ফলো করেন তাহলে সর্ষে বাটাটা কিন্তু একদমই তেতো হবে না। আজকে আমি সর্ষে বাটাটা মিক্সার গ্রাইন্ডারেই করে নেব, তবে আপনারা চাইলে শিলনোড়াতেও করে নিতে পারেন। এখানে আমি নিয়ে নিয়েছি তিনশো গ্রাম আমুদি মাছ। মাছের মধ্যে দিয়ে দিয়েছি অল্প পরিমাণে নুন আর হলুদ। নুন আর হলুদ দিয়ে খুব ভালো করে মাছটাকে আমি মাখিয়ে রেখে দিয়েছি দশ মিনিটের জন্য। এবার একটা কড়াইতে আমি নিয়ে নিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলেই করব। সর্ষের তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে মাছগুলোকে আমি হালকা লালচে করে ভেজে নেব। তবে একসাথে এতটা পরিমাণ মাছ আমি একবারে ভাজবো না, তাহলে তো অনেকটা পরিমাণে তেল লেগে যাবে। এখানে একটা কথা বলি, এই মাছে কিন্তু খুব বেশি কাঁটা থাকে না। যারা কাটার ভয়ে মাছ খান না তারা কিন্তু অবশ্যই ট্রাই করতে পারেন। আমি দুটো ব্যাচে মাছগুলোকে ভেজে নেব। প্রথম ব্যাচটা আমার এখানে ভাজা হয়ে গেছে। মাছগুলোকে আমি একটা প্লেটে সরিয়ে রাখছি। এরপরে সেম তেলেই আমি দিয়ে দিচ্ছি সেকেন্ড ব্যাচ। সেকেন্ড ব্যাচটাও কিন্তু এখানে আমার ভাজা হয়ে গেছে, সেটাকেও আমি একই প্লেটে আলাদা করে সরিয়ে রাখছি। এবার চলেই যাব নেক্সট স্টেপে। যে সর্ষেটা আমি গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, এতক্ষণে পনেরো মিনিট আমার হয়ে গেছে, সেটাকে আমি নিয়ে নেব মিক্সার গ্রাইন্ডারে। তার মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা আর হাফ টিস্পুন নুন আর অল্প একটু পরিমাণে জল দিয়ে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। এইভাবে যদি আপনারা সর্ষের পেস্টটা করেন তাহলে কিন্তু একদমই তেতো হবে না। ঠিক এই রকমই একটা স্মুথ পেস্ট তৈরি করে নিতে হবে। চলে যাব নেক্সট স্টেপে। কড়াইতে three to four table spoon তেল রেখে বাকি তেলটা আমি আলাদা করে সরিয়ে রেখেছি। তার মধ্যে আমি দিয়ে দিলাম হাফ টি স্পুন কালো জিরে। ফোড়ন থেকে যখন সুন্দর গন্ধ বেরোবে তখন এর মধ্যে অ্যাড করে দিলাম তৈরি করে রাখা সর্ষের পেস্ট। এরপরে এর মধ্যে অ্যাড করে দিলাম হাফ টি স্পুন হলুদ গুঁড়ো, হাফ টি স্পুন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। তবে লাল লঙ্কার গুঁড়োটা কিন্তু অপশনাল, চাইলে আপনারা নাও ইউজ করতে পারেন। তবে এখানে ঝালটা আর নুনটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। সব কিছুকে এখানে খুব ভালো করে মিশিয়ে নিয়ে মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি। তবে সর্ষের পেস্ট কিন্তু খুব বেশি কষানোর দরকার নেই, তিন থেকে চার মিনিটের মধ্যেই কিন্তু তেলটা ছাড়তে শুরু করবে। মশলা থেকে তেলটা কিন্তু ছেড়ে এসছে। ঠিক এই সময় আমি এর মধ্যে অ্যাড করে দেব একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। আর অ্যাড করে দেবো টেস্ট অনুযায়ী নুন, কারণ নুনটা কিন্তু মশলা তৈরি করার সময় অলরেডি ব্যবহার করেছি, এই জন্য নুনটা এখানে নিজেদের টেস্ট অনুযায়ী ব্যবহার করতে হবে। তারপর সব কিছুকে মিশিয়ে দিয়ে গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দু থেকে তিন মিনিটের জন্য কড়াইটাকে ঢেকে রেখে দেবো। দু থেকে তিন মিনিটের মধ্যেই দেখতে পাচ্ছেন টমেটোটাও সফট হয়ে এসছে আর তেলটাও কিন্তু বেশ ভালোভাবেই ছেড়ে গেছে। এরপর আমি অ্যাড করে দেবো হাফ গ্লাস মতো গরম জল। আপনারা যতটা গ্রেভি রাখতে চাইবেন সেই অনুযায়ী জলটা ব্যবহার করবেন। জলটা দেওয়ার পর সব কিছুকে আরও একবার খুব ভালোভাবে এখানে আমি মিশিয়ে নিচ্ছি। আমুদি মাছের এই রেসিপিটা কিন্তু খুব বেশি পাতলা ভালো লাগে না, এটা একটু মাখা মাখা হলেই বেশি টেস্ট লাগে। গ্রেভিটা যখন ফুটে উঠবে এর মধ্যে আমি ভাজা মাছগুলোকে অ্যাড করে দেবো আর খুব ভালো করে মশলার সাথে মাছগুলোকে মিশিয়ে দেবো। মিশিয়ে দিয়ে আমি ঢেকে রেখে দেবো দু থেকে তিন মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে। আর ওপর থেকে অ্যাড করে দিচ্ছি তিনটে চেরা কাঁচা লঙ্কা। সবশেষে গ্যাসের ফ্লেমটাকে অফ করে ওপর থেকে ছড়িয়ে দেবেন এক চামচ কাঁচা সর্ষের তেল আর ধনেপাতা কুচোনো। কাঁচা সর্ষের তেলটা আমি অবশ্যই দিতে ভুলে গেছি, আর ধনেপাতা তো আমি ব্যবহার করতে পারি না আমার প্রিন্সেসের জন্য। এই সর্ষের তেলটাই কিন্তু টেস্টটাকে একদম আলটিমেট করে দেবে। গরম গরম ভাতের সাথে দুপুরবেলা যে কোনো দিনই ট্রাই করতে পারেন। আজকে তবে এই পর্যন্তই, আবার দেখা হবে আরেকটি নতুন রেসিপির সাথে। টাটা!